বাসী, আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রার যে কর্মসূচি শুরু করেছি চৌষট্টি জেলা ব্যাপী, আজকে আমরা সেই কর্মসূচি পালন করতে মেহেরপুরে এসেছি। আপনারা জানেন যে বৈরী আবহাওয়া চলতেছে, বৃষ্টি চলতেছে, তার মধ্যে আমরা কর্মসূচি স্থগিত করিনি। আমাদের যে পূর্ব ঘোষিত যেখানে যে কর্মসূচিটি ছিল আমরা সেটা করে যাচ্ছি। মেহেরপুর সম্পর্কে আপনারা শুনলেন, বাংলাদেশের অন্যতম সবচেয়ে ক্ষুদ্র জেলা, আয়তনে ছোট হলেও এর একটি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এই মেহেরপুরের বৈদ্যনাথ তলাতেই বাংলাদেশের যে অস্থায়ী সরকার মুক্তিযুদ্ধকালীন সেই সরকার গঠিত হয়েছিল, শপথ গ্রহণ হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ হয়েছিল। যেই ঘোষণাপত্রে সাম্য, সামাজিক সুবিচার এবং মানবিক মর্যাদার কথা ছিল। আমরা একাত্তর সালে এই মেহেরপুর থেকে সেই ঘোষণাপত্র পাঠ করেছিলাম। একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে বাংলাদেশ যাত্রা শুরু করেছিল, কিন্তু বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণ হয়নি, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো আমরা গড়ে তুলতে পারিনি। মুজিববাদী সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করে দেওয়া হয়েছিল এবং বাংলাদেশের চুয়ান্ন বছরেও আমরা সেই সমস্যা দূর করতে পারিনি। চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি নতুন সম্ভাবনা এবং নতুন সুযোগ পেয়েছি বাংলাদেশ রাষ্ট্রকে আবার নতুন করে গড়ে তোলার। সেই রাষ্ট্র গড়ে তোলার লড়াই করছে এনসিপি এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেভাবে স্বৈরাচারের পতন ঘটেছে, জাতীয় নাগরিক পার্টি এবার বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবে। সেই যে স্বাধীনতার ঘোষণাপত্রে আমাদের আকাঙ্ক্ষা ছিল, চব্বিশের গণ অভ্যুত্থানে যে বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবে এই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। ফলে মেহেরপুরের থেকে যে স্বাধীনতার ঘোষণাপত্রের ডাক এসেছিল, আমরা চাচ্ছি নতুন করে জুলাইয়ের ঘোষণাপত্র তৈরি করতে। এই ঘোষণাপত্রের মধ্য দিয়েই বাংলাদেশ রাষ্ট্রের যে সামনের দিনগুলোর যে পথরেখা, সেই পথরেখা তৈরি হবে, বাংলাদেশ রাষ্ট্রের বিনির্মাণের রূপরেখা তৈরি থাকবে। আমরা আমাদের এই পদযাত্রা চলমান রাখবো। ঝড় বৃষ্টি যতই বিপত্তি বাধা আসুক না কেন, এই পদযাত্রা চৌষট্টি জেলায় পৌঁছাবে এবং তিনই আগস্ট শহীদ মিনারে ইশতেহার ঘোষণার মধ্য দিয়ে এই পদযাত্রা সমাপ্তি হবে। আজকে যারা আপনারা এসেছেন এবং মেহেরপুরে জাতীয় নাগরিক পার্টি পৌঁছে গিয়েছে, মেহেরপুর জাতীয় নাগরিক পার্টি কার্যক্রম শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করি মেহেরপুরের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি উপজেলায় জাতীয় নাগরিক পার্টির বিস্তৃতি ঘটবে। আপনারা যারা আমাদের এই তরুণ নেতৃবৃন্দকে, গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দকে সমর্থন দিতে চান, আমাদের পাশে এসে দাঁড়ান। নতুন বাংলাদেশের সূচনা হয়েছে।
নতুন স্বাধীনতার সূচনা হয়েছে, সেই স্বাধীনতাকে রক্ষা করতে হবে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে রক্ষা করতে হবে। সেই স্বাধীনতা যাতে বেহাত না হয়, এই দায়িত্ব আপনার আমার সকলের। আমরা পুরো বাংলাদেশে যেখানে যেখানে আন্দোলন হয়েছিল সেই স্পটগুলো ভিজিট করছি। মেহেরপুরের এই মোড়ে কিন্তু আন্দোলন হয়েছিল, ছাত্র জনতা ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে এখানে প্রতিরোধ তৈরি করেছিল। আমরা আজকের এই স্থান থেকে সে মুক্তিকামী, সেই বিপ্লবী ছাত্র জনতাকে স্মরণ করছি, যারা আহত হয়েছিল আহতদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের সুস্থতা কামনা করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের এই পদযাত্রায় আবারও দেখা হবে অন্য কোনো জেলায়। এবং আপনারা বাংলাদেশের প্রতিটি মানুষকে জানিয়ে দিন যে বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা শেষ হয়ে যায়নি, সে আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ এখনো রাজপথে আছে। আসসালামু আলাইকুম, আমরা বিদায় নিচ্ছি।